আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my YouTube channel Holy Read. নামাজ বাদ অজিফা। এখানে ছোট একখানা অজিফা আছে, যা পাঁচ ওয়াক্ত নামাজের পর পাঁচবার পড়িতে হয়। ইহা পড়িতে অল্প সময় লাগে, অথচ কেবল পাঁচ ওয়াক্তের অজিফার সোয়া 8 খতম কুরআন শরীফের জিল্লি সওয়াব হাসিল করা যায়। সুবহানাল্লাহ। এই অজিফার সঙ্গে খুব মূল্যবান একখানা দুরূদ শরীফ আছে, যাহা প্রচলিত সকল দুরূদ শরীফের সার। ইহা সহজ, আকারে ছোট ও বহু প্রকার বরকত ও সওয়াবের পরিপূর্ণ। নিয়মিত পড়ার আমল করিলে আমলকারীর যাবতীয় মাকসুদ হাসিল হয়, রুহানি তরক্কি লাভ হয়, ধন অর্জন ও মানের উন্নতি হয়, রুজি রোজগারের বরকত ও কার্য পরিশোধের উপায় হয়। এই সংক্ষিপ্ত অজিফাখানা হযরত মাওলানা আজান গাছি রহমতুল্লাহ আলাইহি বর্তমান জামানার দুর্বল মানুষের উপযোগী করিয়া অল্প পরিশ্রমে বেশি সওয়াব হাসিলের ব্যবস্থা করিয়া দিয়েছেন। তিনি এই চারটি জিনিস আমল করিয়া চলার নির্দেশ দিয়েছেন। এক, নামাজ রীতিমতো আদায় করা। দুই, এ অজিফা পাঠ করা। তিন, হালাল রুজি। চার, সাধ্যমতো তাকওয়া পরহেজগারি। এই মূল্যবান নসিহত আমাদের দুজাহানের শান্তি ও মঙ্গল আনিবে ইনশাআল্লাহ। যাহারা অন্যত্র মুরিদ আছেন, তাহারাও এই অজিফা পাঠ করিতে নিষেধ নাই। ইহাকে হক্কানি অজিফা বলা হয়। অজিফা আউযু বিল্লাহ ও বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার, এভাবে প্রতি নামাজ পর এই অজিফাগুলো পাঠ করবে ইনশাল্লাহ। যে প্রতি নামাজের পরে, তথাপি ফরজ নামাজের পরে যে লোক এই অজিফাগুলো ভালো করে মনোযোগ সহকারে পাঠ করবে, ইখলাসের খাস দিলের সহিত পাঠ করবে, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ সে কামিয়াবি হবে। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত পাওয়ার জন্য ছোট্ট একটা দুরূদ আছে, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লি আলা নবিয়িনা মুহাম্মদ। আমি আবার রিপিট করতেছি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লি আলা নবিয়িনা মুহাম্মদ। যে ব্যক্তি প্রত্যেক ফজর নামাজের পর এই দুরূদটি 10 বার পাঠ করবে এবং আসর নামাজের পর এই দুরূদটি 10 বার পাঠ করবে, ইনশাআল্লাহ কাল কিয়ামতের ময়দানে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত পাবে। আবার দুরূদটা আমি বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লি আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লি আলা নাবিয়িনা মুহাম্মদ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।